বাংলাদেশের মানুষের স্বৈরাচার মুক্তির মধ্য দিয়ে এখন তাদের প্রত্যাশা দেশকে সামনের দিকে নিয়ে যেতে হবে। দেশের যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। দেশের যে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই স্বাস্থ্য ব্যবস্থাকে জনগণের উপযোগী করে গড়ে তুলতে হবে। দেশের কৃষকরা যে বিভিন্ন সমস্যার সম্মুখীন, সেই সমস্যাগুলোর ধীরে ধীরে সমাধান বের করে নিয়ে আসতে হবে, যাতে কৃষক এবং সামগ্রিকভাবে দেশের মানুষ উপকৃত হয়। দেশের যুবক শ্রেণী সহ তরুণ শ্রেণী সহ বহু মানুষ বেকার। এই বেকার যে মানুষগুলো আছে তাদের কর্মের ব্যবস্থা করতে হবে রাজনৈতিক দলগুলোকে। সেই সম্পর্কিত পরিকল্পনা থাকতে হবে, এই সমস্যার সমাধানের সুরাহা দিতে হবে, নির্দেশনা দিতে হবে।